ডিনার হইতে পারে, কারণ ওরা তো দুপুরে খাওন।
একটা বিয়ের বাড়িতে অনেক মানুষকে ইনভাইট করা হলো, কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না, কেন?
नहीं, तू समझा नहीं।
কাউকে ঢুকতে দেওয়া হলো না কেন? কাউকে পারবেন না?
এ তো ফেল।
কে 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তুলা তুলতে পারে না?
মানুষ।
মানুষ না।
ও ভাই, মারো মুঝে মারো।
কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না? মানে কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না? ছাত্র পড়ে না, শুধু ছাত্রী পড়ে।
Girls school.
কোন জিনিস আপনি ব্রেকফাস্টে খেতে পারবেন না?
লাঞ্চ।
Right answer.
আপনি পাস স্মাইলিং।
কে 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তুলা তুলতে পারে না? কে 10 কেজি লোহা তুলতে পারে বাট 1 কেজি তুলা তুলতে পারে না?
A few moments later.
আচ্ছা, এটা স্কিপ করে যাই। কোন প্রশ্নের উত্তর সবসময় চেঞ্জ হইতে থাকে, একটু পর পর প্রশ্নের উত্তর চেঞ্জ হইতে থাকে? এটা সহজ, পারবেন আপনি, আপনি পারবেন।
সময়।
शाबाश बेटा।
কে 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তুলা তুলতে পারে না? 10 কেজি লোহা তুলতে পারে বাট 1 কেজি তুলা তুলতে পারে না।
তুলাই তো লোহারে তুলতে পারে না, তুলাই লোহারে তুলতে পারে না।
कौन है ये लोग, कहां से आते हैं?
10 কেজি লোহা তুলতে পারে কিন্তু তুলা তুলতে পারে না।
তুলার তো ওয়েটটা তো কম, ওয়েটটা তো 1 কেজি।
কিন্তু কে তুলতে পারে না?
লোহা।
তুমি ফেল।
প্রথম প্রশ্ন, কে 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তুলা তুলতে পারে না? কে 10 কেজি লোহা তুলতে পারে বাট 1 কেজি তুলা তুলতে পারে না?
পিঁপড়া হতে পারে মেবি।
পিঁপড়া লোহা তুলে?
লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তুলা তুলতে পারে না। অবভিয়াসলি কিন্তু এটা কি হবে? অবভিয়াসলি মানুষ হতে পারে, যারা অলস তারা মেবি।
আপনি কি অলস?
আমরা কি পাগলের হাতে পড়ছি।
পরের প্রশ্ন, একটা বিয়ের বাড়িতে অনেক মানুষকে ইনভাইট করা হলো কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হলো না।
কাউ তো গরুকে ঢুকতে দিবে না।
হাত পা ছাড়া কে চলাফেরা করতে পারে এবং তার প্রাণ আছে?
হাত পা ছাড়া কে চলাফেরা করতে পারে
এবং তার প্রাণ আছে?
আচ্ছা কইতাছে একটু সহজ করে দে।
আচ্ছা, এই পানিতে কি কি আছে আপনাদের কি মনে হয়?
পানিতে অনেক কিছু আছে, মাছ আছে, পরে বিভিন্ন রকমের ব্যাঙ আছে, পরে আরো বিভিন্ন শ্যাওলা আছে, কীটপতঙ্গ আছে।
আসল জিনিসটা বাদে আপনারা সব বলতেছেন।
নৌকাও আছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
নৌকা হতে পারে, নৌকা।
নৌকার তো প্রাণ নাই।
নৌকা না।
পারবেন, পারবেন একটু।
আপনি যেরকম বলতেছেন এরকম ভাবে চলে সাপ।
হ্যাঁ। কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না? কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না?
যে স্কুলে কোনো টিচার নাই, ছাত্র নাই, ওই স্কুলে তো পড়ে না।
আরে বৈদেশি মানুষ একলা একলা থাকে।
আচ্ছা, কোন প্রশ্নের উত্তর সব সময় চেঞ্জ হয়? এমন একটা প্রশ্ন আছে যেটার উত্তর সবসময় চেঞ্জ হতে থাকে, একটু পর পর চেঞ্জ হয়, একটু পর পর চেঞ্জ হয়। পারবেন? একটু ভেবে বলেন।
নাম তো নাটকে বা শুটিং সব জায়গায় চেঞ্জ হতে পারে। হ্যাঁ,
তুমি ফেল।
পাস, সেটা আমি পারবো না।
পারবেন না? আচ্ছা, এখন কয়টা বাজে একটু বলেন তো?
ও আচ্ছা, টাইম।
কোন জিনিস আপনারা ব্রেকফাস্টে খেতে পারবেন না?
কোন জিনিস ব্রেকফাস্টে খাওয়া যায় না? ব্রেকফাস্টে তো সবে ভাত হইবে নি নাকি? ভাত তো সচরাচর খায় না কেউ। ডিনার হইতে পারে, কারণ ওরা তো দুপুরে খাওন।
মানে তো হয়, আবার ইয়াও তো হয়, লাঞ্চও তো হয়।
Right answer. আচ্ছা, কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না?
কোন স্কুলে কোনো ছাত্র পড়ে না?
কালকে না জানি পরশু দেখলাম এইটা কি জানি স্কুল।
টিচার আছে, সবই আছে, একটা স্কুলে যা যা থাকে সবই আছে, জাস্ট ছাত্ররা নাই, ছাত্র নাই।
ও ছাত্র নাই? তা আমার এটা হইবে বালিকা কোনো বিদ্যালয় হইবে, কারণ ওখানে তো ছাত্র থায় না, ছাত্রী থায়।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
কোন প্রশ্নের আনসার একটু পরপর চেঞ্জ হতে থাকে?
ওই যে নাম, আমের নাম যে আর মোর নাম হয়তো এক হইবে না।
ও ভাই মারো মুঝে মারো।
এটা আমি যখন জিজ্ঞেস করবো সেটা একটু পরপর একই আনসারই আসবে, বাট এই প্রশ্নটা আমি যতবার জিজ্ঞেস করবো ততবারই একটু পরপর চেঞ্জ হতে থাকবে।
একটু ওই যে এখন সময় যে ঘড়িতে বাজে কত, এমন বাজে কত দেখবি।
कैसा लगा मेरा मजाक?